আসসালামু আলাইকুম বন্ধুরা, রমাদান কারিম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঢাকা জেলার সেহরি ও ইফতারের সময়সূচি, সেই সাথে পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিওটি আপনারা ডাউনলোড করে রেখে দিলে আপনাদের জন্য খুবই উপকার হবে, বারবার আপনাকে ভিডিওটি প্লে করতে হবে না। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এটা হলো গিয়ে 2 রমজান, 2 তারিখ মার্চ মাসের, এটা হলো গিয়ে বাংলাদেশের প্রথম রোজার সেহরি ও ইফতারের সময়সূচি দেখতে পাচ্ছেন। সেহরির শেষ সময় 5টা 4, ইফতার 6টা 2। তারপরে রয়েছে 3 মার্চ দ্বিতীয় রমজান, সেহরির শেষ সময় 5টা 3, ইফতার সময়সূচি 6টা 3। তারপরে রয়েছে 3 নম্বর রমজানের সেহরির সময়সূচি, এখানে দেখতে পাচ্ছেন 5টা 2 মিনিট, ইফতারের সময়সূচি 6টা 3 মিনিট। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন সেহরির শেষ সময় 5টা 1, ইফতারের শুরু 6টা 4 মিনিটে। তো আমি প্রত্যেকটা বলতেছি না, কেননা সময় অনেক বেশি লেগে যাবে। আমি ভিডিওটি শুধু কম সময়ের মধ্যে আপনাকে দেখিয়ে দিতেছি। আপনারা ভিডিওটি ডাউনলোড করে রেখে দিবেন, তাহলে বারবার ভিডিওটি আপনাদেরকে প্লে করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচিও কিন্তু রয়েছে। তারপরে রয়েছে বাংলা ক্যালেন্ডারও এখানে আপনারা পেয়ে যাবেন। সূর্য উদয়ের সময়সূচি জানতে পারবেন, সূর্য অস্তের সময়সূচি জানতে পারবেন। সালাতের নিষিদ্ধ কিছু সময় রয়েছে, যে সময়গুলা সালাত আদায় করা নিষেধ করা হয়েছে সে সময়গুলো এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তারপরেও আপনাদের যদি কোনো বিষয় সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই সমস্যাটা সমাধান করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন 9 নম্বর রমজানের সেহরি ও ইফতারের সময়সূচি দেখতে পাচ্ছেন, পর্যায়ক্রমে কমতেছে 4টা 55 মিনিট 10 রমজান, আর ইফতার হল গিয়ে 6টা 6 মিনিটে 10-11 রমজান দেখতে পাচ্ছেন 4টা 54 মিনিটে সেহরির শেষ সময়। এটা শুধু ঢাকা জেলার জন্য, অন্য অন্য জেলার থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কিছু সময় কম বেশি হবে, কেননা কোনো কোনো এলাকায় রয়েছে কমবে, কোনো কোনো এলাকায় রয়েছে সময় বাড়বে। আর সারা বাংলাদেশের সেহরি ও ইফতারের সময়সূচি নিয়ে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের সেহরি ও ইফতারের সময়সূচি জানতে পারবেন। প্রবাস থেকে যারা দেখতেছেন তাদের জন্য কিন্তু ভিডিও ক্রিয়েট করা আছে। পৃথিবীর যে কোনো দেশ থেকে কিন্তু আপনারা সেহরি ও ইফতারের সময়সূচি আপনাদের মোবাইলে জানতে পারবেন, সেই ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। 2025 সালে রোজা কতটি হবে, রোজার ঈদ কবে হবে সেই বিষয় নিয়েও আমাদের কিন্তু ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলোও দেখতে পারবেন। কেননা 2025 সালের রোজার সংখ্যা আপনারা যদি জানেন তাহলে ঈদের প্রস্তুতি আগে থেকে নিতে পারবেন। তারপরে আরও রয়েছে 2026 থেকে 2030 সাল পর্যন্ত রোজা, রোজার ঈদ, কোরবানির ঈদ, পবিত্র শবে বরাত সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। তারপরেও যদি আপনাদের আলাদাভাবে কোনো সমস্যা কিংবা অন্য বিষয় জানতে ইচ্ছে হয় অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই সমস্যাটা সমাধান করার জন্য। 20 রমজান 4টা 45 মিনিটে সেহরির শেষ সময়, ইফতার 6টা 10 মিনিটে।
21 রমজান দেখতে পাচ্ছেন সেহরির শেষ সময় 4টা 44 মিনিট, ইফতার শুরু 6টা 11 মিনিট। 22 রমজান সেহরির শেষ সময় 4টা 43 মিনিটে, ইফতার শুরু 6টা 11 মিনিটে। 23 রমজান সেহরির শেষ সময় 4টা 42 মিনিটে, ইফতার শুরু 6টা 11 মিনিটে। 24 রমজান সেহরির শেষ সময় 4টা 41 মিনিটে, ইফতার 6টা 12 মিনিটে। 25 রমজান সেহরির শেষ সময় 4টা 40 মিনিটে, ইফতার শুরু 6টা 12 মিনিটে। 26 রমজান সেহরির শেষ সময় 4টা 39 মিনিটে, ইফতার 6টা 13 মিনিটে। 27 রমজান 4টা 38 মিনিটে, সেহরি ইফতার 6টা 13 মিনিটে। 28 রমজান সেহরি 4টা 36 মিনিটে এবং ইফতার 6টা 14 মিনিটে। 30 29 রমজান হলো গিয়ে আপনাদের 4টা 35 মিনিটে এবং 6টা 14 মিনিটে।